প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, শুনছেন, দূরের কাছের কিংবা প্রবাসের ভাইয়েরা, আপনাদের সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং সালাম রইল। আলহামদুলিল্লাহ, আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি হলো আমাদের বিশেষ করে সলাত আদায়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর সেটা হলো সাহু সিজদা। আমাদের পিছনে সব সময় শয়তান লেগে থাকে, কারণ শয়তান প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এসেছে, আল্লাহ তোমার বান্দাদেরকে আমি ধোকা দিব, তাদের নামাজ নষ্ট করে দেব, তাদের ইবাদত নষ্ট করে দেব, সেই শক্তি আমাকে দিয়ে দাও, সেই শক্তি আমাকে দিয়ে দাও। আল্লাহ তাআলা সেই পারমিশন শয়তানকে দিয়েছেন। তবে আল্লাহ বলেছেন, আমার খাঁটি মুত্তাকি বান্দা যারা, তাদেরকে তুই কিছুই করতে পারবি না। এই জন্য যখন আমরা সলাতে দাঁড়াই তখন শয়তান এসে হাজির হয়। কারণ যখন আমরা আল্লাহকে রেজামন্দি করার জন্য, আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে যখন আমরা সলাতে দাঁড়িয়ে যাই, আমাদের আমল নামাটা তো আল্লাহ তাআলা নেকি দিয়ে ভরে দেন, আর আল্লাহর সাথে কানেকশন তৈরি হয়ে যায়। শয়তানের মাথায় তখন আগুন লেগে যায়। শয়তান মনে করে যেভাবেই হোক তাকে নামাজের মধ্যে ভুল করাই দিতে হবে, নামাজ তার মিস করে দিতে হবে, নামাজকে তার বাতিল করে দিতে হবে, নামাজের সওয়াব থেকে যেন সে বঞ্চিত হয়ে যায় সেই ব্যবস্থা করে দিতে হবে। সেই জন্য শয়তান নামাজের ভিতরে এসে আমাদেরকে ধোকা দেয়, আমাদের মন অন্যান্য দিকে নিয়ে যায়, যার জন্য নামাজের আমাদের ভুল ত্রুটি হয়ে যায়। সেই ভুল হলে কিভাবে আমরা নামাজে শুধরাবো? প্রিয় ভাই বোনেরা, ভুল হতে পারে, ভুল হলে আমাদের নামাজ ছেড়ে দিতে হবে বিষয়টা এমন নয়, বরং নামাজের ভিতরেই আমরা এই সাহু সিজদার মধ্য দিয়ে নামাজটাকে শুদ্ধ করে নিতে পারি। সেই পদ্ধতিটা কি হবে, সিস্টেমটা কি হবে, সেজন্য আমাদেরকে একটু মনোযোগ দিয়ে বিষয়গুলো যদি আমরা শুনি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমাদের নামাজটা শুদ্ধ করে পড়ার ব্যবস্থা আমাদের হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমাদেরকে মনে রাখতে হবে, নামাজের ভিতরে যদি ফরজ কোনো কিছু তরক হয়ে যায়, ফরজ বাতিল হয়ে যায়, হ্যাঁ, আমরা যখন সালাত আদায় করি, নামাজ পড়ি, তখন নামাজের ভিতরে ফরজ ইবাদত থাকে, ওয়াজিব থাকে, সুন্নাহ থাকে, হ্যাঁ, তাহলে তিনটা বিষয়ের কোনো না কোনো একটা বিষয় থাকবেই। তাহলে যদি নামাজের ভিতর আমাদের ফরজ ছুটে যায়, তাহলে প্রিয় ভাই বোনেরা আমাদের নামাজটা হবে না। নামাজের ফরজ ছুটে গেলে আবার পুনরায় নামাজটা ছেড়ে দিয়ে নতুন করে নামাজ শুরু করতে হবে। যেমন নামাজের মধ্যে, নামাজের ভিতরে বেশ কিছু ফরজ আছে, তার মধ্যে অন্যতম একটি ফরজ হলো তাকবীরে তাহরিমা বলা।
তাকবীরে তাহরিমা যে আল্লাহু আকবার বলে আমরা হাত বাঁধি না, এই যে প্রথমে যে আল্লাহু আকবার বলি, আল্লাহ তুমি সবচেয়ে বড়, আল্লাহ মহান। আমেরিকা বড় নয়, ইটালি বড় নয়, জার্মানি বড় নয়, জাপান বড় নয়, বরং বড় হলো আমার আল্লাহ। এই স্বীকৃতি আমরা নামাজের শুরুতে প্রদান করি আল্লাহু আকবার বলে, আল্লাহ তুমি বড়, তুমি বড়। এই কথার স্বীকৃতি আমরা নামাজের শুরুতেই প্রদান করে নামাজটা স্টার্ট করি আল্লাহু আকবার বলে। এই যে আল্লাহু আকবার বললাম, এটা হলো ফরজ। এই প্রথমবার আল্লাহু আকবার বলা, এটা হলো ফরজ। তাকে বলা হয় তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা, হারাম থেকে তাহরিমা। হ্যাঁ, আপনারা জানেন আরবি এক একটা সেন্টেন্স, শব্দ বিভিন্নভাবে রূপান্তরিত হয়। তার মধ্যে তাহরিমা, তাকবীর মানে হলো আল্লাহু আকবার, আর তাহরিমা মানে হলো যা হারাম করে দেয়। মানে তাকবীরের তাহরিমা মানে আপনি নামাজে দাঁড়াইলেন আল্লাহু আকবার বলে, দুনিয়াবি সকল কিছু আপনার জন্য হারাম হয়ে গেছে একমাত্র নামাজের কার্যকলাপ ছাড়া। তাকবীরের তাহরিমার অর্থ বুঝতে পারছেন? সবকিছু হারাম। আপনি এখন আর দোকান নিয়ে ভাবতে পারবেন না। আপনি যখন নামাজে দাঁড়াইলেন তখন আর আপনার দোকানের হিসাব চলবে না। আপনি নামাজে দাঁড়াইলেন, আপনার বিবি বাচ্চাদের টেনশন চিন্তা চলবে না। আপনি নামাজে দাঁড়াইলেন, আপনার অফিসের কথা ভাবতে পারবেন না, আপনার খেতি কারবারের কথা ভাবতে পারবেন না, আপনি অন্য দুনিয়ার কোনো কিছু নিয়ে আপনি ভাবতে পারবেন না। তখন শুধু আপনার মধ্যে থাকবে রব আল্লাহ তাআলার চিন্তা, আল্লাহ রব্বুল আলামিনের কানেকশন আপনার মধ্যে থাকবে, এর বাইরে কোনো চিন্তা হবে না। সেই ক্ষেত্রে নামাজের বিধিবিধানগুলি যেভাবে আদায় করলে নামাজটা খুশু খুজুর সাথে আদায় হয়, সেইভাবে আপনাকে নামাজটা আদায় করতে হবে। ওইভাবে আল্লাহ রাসূল নামাজ আমাদেরকে দেখিয়ে গেছেন। এখন এই তাকবীরে তাহরিমা এটা ফরজ। কেউ যদি তাকবীরের আল্লাহু আকবার বলতে ভুলে গেল কিংবা বলে নাই, ইচ্ছাকৃতভাবে হোক আর অনিচ্ছাকৃতভাবে হোক, তাহলে তার সলাত হবে না, কারণ এটা ফরজ। নামাজের ভিতরে যদি ফরজ কারো ছুটে যায় তাহলে তার নামাজ হয় না। এমডি খুরশেদ আলম প্রিয় ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহর মেহেরবানি ভালো আছি প্রিয় ভাই, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আল্লাহর মেহেরবানি ভালো আছি। তো আমাদেরকে মনে রাখতে হবে, সলাতের ভিতরে ফরজ যদি ছুটে যায় তাহলে ওই সলাত আদায় করলে হবে না, বরং সলাতটা ছেড়ে দিতে হবে, নতুন করে নিয়ত করে আবার সলাত আদায় করতে হবে। তাহলে তাকবীরে তাহরিমা বলাটা কিন্তু ফরজ। এরপরে আসুন, তাকবীরে তাহরিমা বলার পরে আপনার যে আমরা রুকু করি, সেজদা করি, এগুলি রুকু সেজদা ফরজ। কেরাত পড়া তিন ছোট মানে বড় এক আয়াত, ছোট তিন আয়াত, কমপক্ষে ছোট তিন আয়াত, ওই পরিমাণে কেরাত পড়াও কিন্তু ফরজ। তাহলে এই ফরজের কোন একটা যদি আমাদের বাতিল হয়ে যায় তাহলে মনে রাখতে হবে আমাদের সলাত হবে না, পুনরায় নতুন করে সলাত আদায় করতে হবে। এবং ঠিক সলাতের ভিতরে ওয়াজিবাত আছে, ওয়াজিব যেগুলি পালন করা আমাদের জন্য অতীব জরুরি। ওয়াজিব যদি সলাতের মধ্যে ছুটে যায় তাহলে প্রিয় ভাই বোনেরা আমাদেরকে মনে রাখতে হবে, ওয়াজিব ছুটে গেলে আলহামদুলিল্লাহ আমরা যদি নামাজের শেষ বৈঠকে, লাস্ট বৈঠকে আমরা সাহু সেজদা, অর্থাৎ সাহু মানে ভুল, ওই ভুলের কারণে আমরা যদি সেজদা দিয়ে ফেলি তাহলে আল্লাহর রহমতে আমাদের নামাজ শুদ্ধ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এখন তাহলে আমাদেরকে জানতে হবে নামাজের ভিতরে ফরজ কি, নামাজের ভিতরে ওয়াজিব কি, ওয়াজিব জানতে হবে। যেই জিনিসটা ছুটে গেলে পরে আমাদের সাহু সেজদা দিলে নামাজ শুদ্ধ হয়ে যাবে, আর সেটা হলো নামাজের মধ্যে ওয়াজিব আছে বেশ অনেকগুলি, 14টি ওয়াজিব আছে নামাজের ভিতরে। এই ওয়াজিবাতের গুলির মধ্যে কোনো একটা যদি ছুটে যায় কিংবা বাদ পড়ে যায়, অবশ্যই আমাদেরকে সাহু সেজদা দেওয়া লাগবে। আর কেউ যদি সাহু সেজদা না দেয় তাহলে তার সলাত হবে না। যেমন সলাতে তাশাহুদ পড়া, সূরা ফাতিহা পড়া ওয়াজিব। কেউ সূরা ফাতিহা পড়লো না, তাহলে তাকে সাহু সেজদা দিতে হবে লাস্ট রাকাতে। এবং রুকু সেজদা দেরি করা ওয়াজিব, এবং রুকু সেজদা থেকে সোজা হয়ে দাঁড়ানো এটাও কিন্তু ওয়াজিব। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো, সেজদা থেকে সোজা হয়ে বসা, দুই সেজদার মাঝখানে বসে না, দেখবেন অনেকে দুই সেজদার মাঝখানে হ্যাঁ ঠিকঠাক মতো সোজা হয়ে বসে না, বরং একটা সেজদা দিয়ে আরেকটা সেজদা দিয়ে পড়লে সাথে সাথে সে কিন্তু ওয়াজিব তরক করলো।
ওয়াজিব তরক করলো, এই জন্য গুনাহগার হবে এবং নামাজটা হবে না। সেই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, এই ভুলটা কিন্তু অনেকেই করে থাকেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা একটা সিজদা দিয়ে বসবেন, বসে স্থির হবেন, তারপরে দ্বিতীয় সিজদাটা দিতে যাবেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সিজদার মাঝখানে একটা চমৎকার দোয়া পাঠ করেছেন। ওই দোয়াটা যদি আমরা পাঠ করি, আল্লাহ চাহে তো ওই দোয়াটা যদি জীবনে একটি বারের জন্য কবুল হয়ে যায়, দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি আমাদের সামনে চলে আসবে। এখন এই দোয়াটা কি চমৎকার দোয়া। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। হয়তো শব্দগত তারতম্য দু একটা এদিক সেদিক আছে বিভিন্ন কিতাবের মধ্যে, কিন্তু দোয়াটা হ্যাঁ আপনারা অবশ্যই শিখে পড়বেন। এই দোয়াটা পড়লে চমৎকার একটি দোয়া। আপনি দেখেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ওয়ারহামনি রব্বুল আলামিন, তুমি আমার প্রতি দয়া করো, মায়া করো, অনুগ্রহ করো, ওয়ারযুকনি, আল্লাহ তুমি আমাকে রিজিক প্রদান করো। হ্যাঁ, রিজিকের জন্য আমরা একাকার করে দিচ্ছি। এই দোয়ার মধ্যে কিন্তু বলা হচ্ছে ওয়াহদিনি, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো, ওয়াআফিনি, আল্লাহ তুমি আমাকে সুস্থতা দান করো, ওয়ারফানি, আল্লাহ তুমি আমার মর্যাদা দান করো। এভাবে করে আমরা দোয়াগুলি করি। বলেন, এরকম একটা দোয়া যদি কবুল হয়ে যায় তাহলে আমাদের জিন্দেগি কামিয়াব। তাহলে নামাজের ভিতরে আবার দুই সিজদার মাঝখানে, দুই সিজদার মাঝখানে সিজদা, নামাজের ভিতরে সবচেয়ে দামি জায়গা হলো সিজদা। কারণ বান্দা তার কপাল, তার পুরো আপাদমস্তক ঝুঁকিয়ে দেয় সিজদার মধ্যে, এবং তার দেহের মধ্যে সবচেয়ে দামি জায়গা হলো কপালটা। এই কপালটা সে জমিনের সাথে মিশিয়ে দিয়ে এই কথা প্রমাণ করতে চায়, রব্বুল আলামিন আমার কোনো অহংকার নাই, আমার কোনো দাম্ভিকতা নাই, আমার কোনো কর্তৃত্ব নাই, আমার সব কিছু আমি তোমার কুদরতি পায়ে সঁপে দিলাম, মালিক তুমি আমার সিজদা কবুল করে নাও। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দার এই সিজদার দৃশ্যটা অত্যন্ত পছন্দনীয়। তাই আল্লাহ তাআলা এই দৃশ্যটাকে পছন্দ করেন। বান্দা যখন সিজদায় চলে যায়, হ্যাঁ, আর তখন বলে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। বান্দা যখন সিজদায় গিয়ে আল্লাহর প্রশংসা করতে থাকে, এইরকম একটি সিজদা আল্লাহর কাছে এত বেশি দামি। আল্লাহর হাবিব বলেন, আস-সাজদাতু ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটা এরকম একটা দামি সিজদা আল্লাহর কাছে এত মূল্যবান যে দুনিয়া এবং দুনিয়ার মাঝখানে যা কিছু আছে এর চাইতে বেশি দামি হয়ে যায় বান্দার সিজদা। সুবহানাল্লাহ। এই জন্য আমরা হ্যাঁ সেজদা, এরকম দুইটা সেজদার মাঝখানে কি থাকে? বৈঠক থাকে। যে আমরা যখন সোজা হয়ে বসি তখন যদি আমরা দোয়াটা পাঠ করি, এই দোয়াটা অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা এই দোয়াটা পাঠ করব আলহামদুলিল্লাহ। তাহলে এই দোয়াটা পাঠ করার দ্বারা একদিক থেকে ওয়াজিবাত আদায় হবে, আরেক ক্ষেত্রে থেকে দোয়াটা পাঠ করা হবে। আবার দেখেন সেজদা থেকে যখন আমরা রুকুতে যাই, রুকু করা ফরজ, রুকু থেকে আমরা কি বলি? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকুতে গিয়ে আমরা তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করে থাকি, বেজোড় সংখ্যায় পাঠ করি। সুবহান রাব্বিয়াল আযীম, এইখানেও আল্লাহ তাআলার প্রশংসা করা হচ্ছে। বান্দা যখন রুকু থেকে ওঠে, ওঠার সময় সে বলবে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, হ্যাঁ বলবে। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করছেন, পিছনে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে অনুসরণ করে ইক্তেদা করেছেন, আল্লাহ রসুলের পিছনে সালাত আদায় করছেন। জান্নাত প্রিয় বোন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় বোন, শুকরিয়া, জাযাকাল্লাহ খাইর। লোকমান হোসেন প্রিয় ভাই মুবারকবাদ জানাচ্ছে আমাদের লাইভে, আলহামদুলিল্লাহ। তো আমরা যখন রুকু থেকে উঠি, এই রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। কেউ যদি ওয়াজিব তরক করে আর সাহু সিজদা লাস্টে দিয়ে না দেয়, তাহলে তার নামাজ হবে না। অত্যন্ত কঠিন মাসআলা, আমাদেরকে মনে রাখতে হবে। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানোটা ওয়াজিব। অনেক ভাই বোনেরা এই কোন রকম খালি ওই একটু খালি রুকু থেকে সোজা আবার সে সিজদার দিকে চলে যায়, ঠিকমতো সোজাও হয় না। প্রিয় ভাই বোনেরা, আমাদের অজান্তে মারাত্মক একটি ভুল হয়ে যাচ্ছে। এই জন্য রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানোর পরে এই দোয়া সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ আপনি বলতে বলতে উঠবেন, উঠে সোজা হয়ে স্টিল দাঁড়াবেন, তারপরে আপনি সেজদার জন্য যাবেন, মনে রাখবেন। এই জন্য আল্লাহর হাবিব ইমামতি করছেন, সালাম ফিরানোর পর আল্লাহর রসুল বললেন, এমন কে আছো আজকে রুকু থেকে ওঠার সময় অতিরিক্ত কিছু শব্দ, অতিরিক্ত কিছু সেন্টেন্স তুমি পাঠ করেছ, একটু বলো কে বলছো? সাহাবী ভয় পেয়ে গেছে নাকি কি নাকি হয়ে গেল। আল্লাহ রসুল বলছেন, না না বলো, অসুবিধা নাই। তখন যেই সাহাবী শব্দগুলি উল্লেখ করছেন, শব্দগুলি পড়ছেন, তখন আল্লাহ রাসূল বলছেন, তুমি কি বলছো আমাকে শোনাও। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলার পরে পাঠ করেছি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আমি পাঠ করে নিয়েছি।
আল্লাহর হাবিব বলেন, সাহাবীরে, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। আমি দেখতে পাচ্ছি তুমি যেই বাক্যগুলি আল্লাহর প্রশংসার জন্য পাঠ করে দিলে, এই বাক্যগুলির সওয়াব, এই শব্দের সওয়াব আল্লাহর 30 জন ফেরেশতা প্রতিযোগিতা করছে তার সওয়াব লিপিবদ্ধ করে দেওয়ার জন্য। তার প্রতিযোগিতা করছে কি কার চাইতে বেশি সওয়াব নেকি লিখে দিতে পারে তোমার আমলনামায়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাই বোনেরা, আমরা এটা পড়ব, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া, জাযাকাল্লাহ। আজকে লাইভটি অবশ্য সাহু সিজদা নিয়ে আলোচনা করার জন্য বসছিলাম, কমপক্ষে 1 ঘন্টা আলোচনা করলে সাহু সিজদা সম্পর্কে মাসআলাগুলি আলোচনা করা সম্ভব হবে ইনশাআল্লাহ আজিজ। প্রিয় ভাই বোনেরা, সাহু সিজদা সম্পর্কে ইনশাআল্লাহ লম্বা একটি সময় নিয়ে আলোচনা করব। তো আজকে যেহেতু এই টাইমে অনেকদিন পর আজকে আমি লাইভে আসছি, সাধারণত এই টাইমে আসা হয় না। তো ইনশাআল্লাহ লম্বা একটি সময় নিয়ে এই বিষয়ে আলোচনা করব। কখন আমাদেরকে সাহু সেজদা দিতে হবে, হ্যাঁ, সাহু সেজদা দিলে আমাদের নামাজটা শুদ্ধ হবে, কি কি ভুল করলে আমাদের সাহু সেজদা দেওয়া লাগবে, ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ চাহে তো অন্য কোনো একটা লাইভে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা দেখছেন, আপনাদের প্রতি আন্তরিক মোবারকবাদ, দোয়া রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।